Hello friends, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি যে রেসিপিটি শেয়ার করছি সেটা যতটা হেলদি ততটাই টেস্টি। তো আজ আমি ওটস ও মুগ দিয়ে গোটা মুগ নিয়েছি, সবুজ মুগটা, সেই সবুজ মুগ ও ওটসের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা আমাদের শরীরের পক্ষে ভীষণই হেলদি এবং খেতেও ভীষণই টেস্টি হয়। তো এই জন্য আমি প্রথমে হাফ কাপ পরিমাণে মুগ নিয়েছি, গোটা মুগ, ছোটো দানার মুগটা নিয়েছি। এরপর এটাকে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে পর এটাকে জল দিয়ে ভিজিয়ে প্রায় তিন থেকে চার ঘন্টা মতো ভিজিয়ে রেখে দেব। তো দেখুন, এভাবে এটাকে জল দিয়ে আমি তিন ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিলাম। এটা একটা ছোটো দানার গোটা মুগ নিয়েছি। মুগ বড় দানা হোক বা ছোটো দানা হোক তাতে কোনো অসুবিধে নেই। তো এরপর দেখুন, এখানে ওটস নিয়ে নিচ্ছি ওই মেজারিং কাপ মেপে দেড় কাপ। যতটা ওটস নিয়েছি তার প্রায় তিন ডবল আমি ওটস নিয়েছি, মুগের তিন ডবল ওটস নিয়েছি। এরপর আমি ওটসটাকে জল দিয়ে ভিজিয়ে নেব। ওটসটাকে জল দিয়ে ধুয়ে ভিজিয়ে রাখার প্রয়োজন নেই, ওটসটা শুধুমাত্র জল দিয়ে ভিজিয়ে দিলেই হবে। ওটসটা আমি একটু পরে ভিজাচ্ছি, যেহেতু মুগটা ভিজতে বেশি সময় লাগে কিন্তু ওটসটা ভিজতে অতটা সময় লাগেনি, তাই আমি ওটসটা এক ঘন্টার জন্য ভিজাচ্ছি এবং মুগটাকে আমি তিন ঘন্টার জন্য ভিজিয়েছি। তো এইভাবে আমি ওটসটাকে দেখুন জল দিয়ে মেজারিং কাপ মেপে প্রায় দু কাপ মতো জল দিয়ে ওটাকে ভিজিয়ে রেখে দিলাম। এরপর এই রেসিপিটা জন্য আমি একটা বিশেষ চাটনি তৈরি করছি। তো এখানে আমি নিয়ে নিলাম বাদাম। বাদামটাকে আগে ভেজে একটু খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এরপর দেখুন কিছুটা পরিমাণে এখানে তেঁতুল নিয়ে নিয়েছি এবং এই সাথে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম এবং এই সাথে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম, সেটা এখানে স্কিপ হয়ে গেছে। তো কাঁচা লঙ্কা দেওয়ার পর এখানে ওই বাটি মেপে প্রায় এক বাটি পরিমাণে আমি জল দিয়ে দিলাম। তো জল দিয়ে এটাকে খুব মিহি করে পেস্ট করে নিয়েছি। এই চাটনিটা আপনারা যদি আরেকটু পাতলা করতে চান সেক্ষেত্রে আবারও একটু জল মিশিয়ে নিতে পারেন। তো দেখুন আমি এটাকে এইরকমভাবে তৈরি করে নিয়েছি, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি ঘনও না। তো এদিকে এই চাটনিটাকে একটা তড়কা দেওয়ার জন্য আমি এখানে ফ্রাই প্যানে সর্ষের তেল নিয়ে নিচ্ছি দেড় চা চামচ পরিমাণে। সর্ষের তেলটা যখন খুব ভালো মতো গরম হয়ে আসবে তখন এখানে হাফ চা চামচ পরিমাণে গোটা সর্ষে, কালো সর্ষেটা দিয়েছি এবং কিছুটা কারি পাতা দিলাম এবং একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিয়েছি। এরপর এটাকে তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে এইভাবে একটু ভেজে নেব। যখন সর্ষেটা খুব ভালো মতো ফুটে যাবে এবং কারি পাতার একটা খুব সুন্দর গন্ধ বেরিয়ে আসবে তখন গ্যাসটা অফ করে দিয়েছি। এরপর এটাকে আমি ওই চাটনির মধ্যে দিয়ে দেব। দেখুন এটা এখন খুব সুন্দর মতো তড়কাটা থেকে গন্ধ বেরিয়েছে। এই সময় এটাকে আমি চাটনির মধ্যে দিয়ে দিলাম। এইভাবে এই চাটনি দিয়ে যদি এই ওটসের রেসিপিটা খাওয়া হয় তো এটা ভীষণই টেস্টি হয় এবং বাদাম তো আমাদের শরীরের পক্ষে ভীষণই হেলদি, তাই এই চাটনিটা খাওয়াও আমাদের ভীষণই হেলদি। তো দেখুন এইভাবে আমি চাটনিটাকে তৈরি করে নিলাম, একটু মিশিয়ে নিলাম চামচ করে নেড়ে চেড়ে এটাকে এইভাবে সাইডে এরপর রেখে দেবো। এরপর আমরা মূল রেসিপিতে চলে যাব। তো দেখুন আমি এখানে তিন ঘন্টা পর মুগ ডালটা নিয়ে নিচ্ছি এবং ওটসটাকেও নিয়ে নিলাম। মুগটা দেখে নিচ্ছি, মুগটা খুব ভালো মতো ভিজে গেছে। এরপর এটাকে আমি একটা স্ট্রেনারে করে জলটা ঝরিয়ে নেব।
দেখুন স্ট্রেনারে করে জলটাকে ঝরিয়ে নিয়েছি এবং মুগটা ভিজে যাওয়ার পর কতটা বেড়ে যায় সেটা আমি আপনাদের একবার দেখিয়ে দেব। তো দেখুন এটাকে আমি যে মেজারিং কাপ মেপে নিয়েছিলাম, এখানে হাফ কাপ মুগ ডাল নিয়েছিলাম, সেটা এখন বেড়ে প্রায় এক কাপের থেকে বেশি হয়ে গেছে। তো দেখুন এইভাবে আমি মাপ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে এক কাপ, আবার কিছুটা স্ট্রেনারে রয়ে গেছে। মুগটা ভেজার পরে অনেকটাই বেড়ে গেছে এবং ওটসটাও আমি দেড় কাপ নিয়েছিলাম, সে দেড় কাপ ওটসটাও বেড়ে এখন প্রায় তিন কাপের মতোই হয়ে গেছে। তো দেখুন ওটসটাও দেখে নিচ্ছি, ওটসটাও খুব ভালো মতো ভিজে গেছে এবং এর মধ্যে কিছুটা জলও রয়েছে। এদিকে আমি যে মিক্সিং জারের মধ্যে ওই বাদামের চাটনিটা তৈরি করেছিলাম, সেই মিক্সিং জারের মধ্যে আমি এই মুগটাকে নিয়ে নিচ্ছি। মুগটাকে নিয়ে পর এর সাথে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তারপর এখানে আমি দুটো কাঁচা লঙ্কা ও দু টুকরো আদা দিয়ে দিলাম। দু টুকরো আদা, দেখুন বড় বড় টুকরো আদা নিয়েছি। সেই আদাটা দেওয়ার পর এরপর এটাকে মিক্সিতে দিয়ে খুব ভালো করে পেস্ট করে নেব। দেখুন এটাকে আমি মিক্সিতে দিয়ে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এদিকে আমি যে ওটসটা ভিজিয়ে রেখেছিলাম সেই ওটসটাকেও আবারও মিক্সিতে দিয়ে ওটাকেও পেস্ট করে নেব। তো দেখুন এইভাবে আমি দিয়ে দিচ্ছি। ওটসটাও দেখুন ভিজিয়ে কতটা বেড়ে গেছে। এরপরে ওটসটা দেওয়ার পর ওই ওটসের পাত্রটা ধুয়ে এখানে কিছুটা পরিমাণে জল দিয়ে দেবো। দেখুন একটু পরে জল দিয়ে দিলাম। তারপর এটাকেও মিক্সিতে দিয়ে খুব ভালো করে পেস্ট করে নেব। তো বন্ধুরা, আমার আজকের এই খুবই সহজ পদ্ধতির এবং হেলদি ও পুষ্টিকর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখুন এরপর আমি এই দুটোকে দিয়ে একসাথে খুব ভালো করে হাতার সাহায্যে মিশিয়ে নেব। দুটোকেই আমি খুব ভালো করে মিহি করে পেস্ট করে নিয়েছি। এরপর এটাকে দিয়ে হাতার সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আদা কাঁচা লঙ্কা তো আগেই দিয়েছি, আর এখানে আমি কোনো মশলার ব্যবহার করব না। এরপর মিক্সিং জারটা ধুয়ে আবারও সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। এরপর সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর ব্যাটারটা একটু পাতলাই হবে, খুব বেশি ঘন হবে না। দেখুন এরকম হবে, এটাকে আমি দেখিয়ে দিচ্ছি হাতার সাহায্যে, এর ঘনত্বটা ঠিক এরকমই হবে। তো এরপর এটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এদিকে আমি একটা বড় সাইজের গাজরকে গ্রেট করে নিয়েছি এবং একটা বড় সাইজের পেঁয়াজকে টুকরো করে কেটে নিয়েছি। গাজর ও পেঁয়াজটাকে নিয়ে নিয়েছি, আমি এটাকে এই রেসিপিতে স্টাফিং হিসেবে ব্যবহার করব। তো দেখুন এরপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে আমি হাফ চা চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে আমি ফ্রাই প্যানের চারিদিকে একটু খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরপর তেলটাকে আমি একটা শুকনো কাপড়ে করে মুছে দেব। দেখুন তেলটাকে মুছে দিয়েছি। তারপর তাওয়াটার মধ্যে একটু জলের ছিটে দিয়ে দিলাম যাতে এর উত্তাপটা একটু ব্যালেন্স হয়ে যায়। তো দেখুন এটাকেও একটু জলটা ভালো করে মুছে দিলাম একটা শুকনো কাপড় দিয়ে। এরপর এখানে আমি একটু করে ব্যাটার দেব আর এগুলোকে আমি ধোসার আকারে মেলে নেব। তো দেখুন এখানে আমি হাতার সাহায্যে কিছুটা পরিমাণে ব্যাটার দিয়ে দিলাম। তারপর এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে একটু খুব বড় করে মেলে নেব।
তো বন্ধুরা, আমার এই আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে অবশ্যই একটু শেয়ারও করে দেবেন এবং রেসিপি পছন্দ হলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন, এইভাবে আমি এটাকে ধোসার মতো তাওয়ার চারিদিকে ছড়িয়ে দিলাম। এরপর এটাকে আমি মিডিয়াম ফ্লেমে প্রায় এক থেকে দেড় মিনিট একটু অপেক্ষা করব। তারপর ওই উপরে যে গাজর ও পেঁয়াজটাকে কুচিয়ে রেখেছিলাম সেই গাজর ও পেঁয়াজটাকে এইভাবে চারিদিকে অল্প অল্প করে দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এটা একদমই প্লেন ধোসার থেকে যদি উপরে কিছু স্টাফিং দেওয়া হয় তাহলে এটা খেতে আবারও টেস্টি হয়। তো দেখুন, গাজরটা দেওয়ার পর এখানে কিছুটা কুচনো পেঁয়াজ দিয়ে দেবো। কুচনো পেঁয়াজটা দেওয়া হয়ে গেলে এখানে সামান্য পরিমাণে লবণ দেব এবং একটু উপর থেকে চাট মশলার গুঁড়ো ছড়িয়ে দেব এর টেস্টটা বাড়ানোর জন্য। দেখুন, উপর থেকে আমি একটু চাট মশলা ও একটু লবণ ছড়িয়ে দিয়েছি এবং সামান্য পরিমাণে যদি আপনারা চান একটু কাঁচা লঙ্কা কুচিও ছড়িয়ে দিতে পারেন। তো দেখুন, এরপর এটা হয়ে গেলে এইভাবে আমি উপর থেকে এটাকে ঢাকা দিয়ে দিলাম। তারপর এটাকে হয়ে গেলে আমি তুলে নেব। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন যে রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। তো দেখুন, এখানে আমার একটা ধোসা তৈরি হয়ে গেছে। এরপর আমি আবারও ওই একই পদ্ধতিতে তাওয়াতে প্রথমে একটু তেল দিয়ে জল দিয়ে তাওয়াটাকে সেট করে নিয়েছি। তারপর আবারও এখানে কিছুটা পরিমাণে ব্যাটার দিয়ে ওই একইভাবে আমি তাওয়ার চারিদিকে এটাকে ছড়িয়ে দেব। তো বন্ধুরা, এইরকম ধোসা আপনারা সকালে ব্রেকফাস্টে বা রাতের ডিনারও তৈরি করে নিতে পারেন। এটা ভীষণই হেলদি এবং পুষ্টিকর একটা খাবার। এতে বিশেষ কিছু তেল মশলা ব্যবহার করা নেই। ওটস তো আমাদের শরীরের পক্ষে ভীষণই হেলদি এবং তার সঙ্গে খোসাযুক্ত মুগও আমাদের শরীরের পক্ষে ভীষণই হেলদি। তো এইভাবে আপনারা রেসিপিটা তৈরি করতে পারেন এবং যারা ওয়েট লস করতে চাইছেন তারাও এই রেসিপিটা অনায়াসে খেতে পারেন, যেহেতু এর মধ্যে তেল মশলার ব্যবহার খুব বেশি হয়নি। তো এটা আপনারা সকালের দিকে ব্রেকফাস্টে বা রাত্রের দিকে ডিনারও তৈরি করে নিতে পারেন। এটাকে আমি খুব বেশি ক্রিস্পি করে ভাজিনি, আমি একটু হালকা হালকা করে একটু ভেজে নিয়েছি। আপনারা চাইলে এটাকে আবার হাই ফ্লেমে বেশিক্ষণ রেখে একটু লাল লাল ক্রিস্পি করে ভেজে নিতে পারেন, তাতে এটা আবার কুরকুরা ও মুচমুচে হবে। তো দেখুন, এইভাবে আমি এটাকে দুটো দ্বিতীয় নাম্বারের যে ধোসাটা সেটাকেও করে নিয়েছি। এরপর আমি পরপর কয়েকটা ধোসা একই পদ্ধতিতে তৈরি করে নিয়েছি। এরপর এটাকে আমি সার্ভ করে দিচ্ছি। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং ভালো লাগলে একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। তো দেখুন, এরপর আমি এটাকে ওই বাদামের চাটনির সাথে সার্ভ করে দিলাম। তো এইভাবে আপনারা রেসিপিটা তৈরি করুন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন হয়েছে। এরকম হেলদি এবং পুষ্টিগুণে ভরপুর একটা রেসিপি আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন। দেখুন, এরপর আমি উপর থেকেও একটু পেঁয়াজ ও গাজর ছড়িয়ে দিলাম গার্নিশিং করে এবং দেখিয়ে দিচ্ছি দেখুন ভেতরটা কতটা স্টাফিং আছে এবং এগুলো ভীষণই উপরটা মুচমুচে হয় এবং আপনারা যদি চান এটাকে আরও বেশিক্ষণ ভেজে একটু মুচমুচে করে নিতে পারেন। তো এটাকে আমি বাদামের চাটনির সাথে সার্ভ করে দিলাম। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত রেসিপিটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।